কেমন আছো?
আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, ভালো আছো?
হুম।
এই যে তুমি অনেক সুন্দর সুন্দর গান গাও, আজকে কি ঘুরতে আসছো এখানে?
হ্যাঁ, না এমনি ঘুরতে আসছি, ভাল লাগে না তাই।
তাই আজকে কোনো গান শোনাবা?
হ্যাঁ, আপনাদের যদি গান শুনতে মন চায় তাহলে শোনাবো।
আচ্ছা, গান শোনার আগে একটা কথা বলি। এই যে তুমি যে বললা যে রোজার মাসে তোমার মা তোমার বাবা কেউই তোমাকে কাছে ডাকে না, তোমাদের ফেলে চলে গেছে, আসলে ঘটনা কি একটু বলো তো?
আমার বাবা আমাদের ফেলে চলে গেছে। আমার ছোট বোন একটা আছে মরিয়ম, কেবল 3 বছর, ওকে ফালায় চলে গেছে। ওর যখন বয়স, ওর পেটে রেখে তারপর চলে গেছে, যে অন্য একটা বিয়ে করে ওই ঘরে আবার পোলা হয়েছে। আমাদের কোনো খোঁজ খবর নেয় না। আব্বু যাওয়ার পর তাহলে আম্মু আমাদের ছেড়ে চলে গেছে, বলে তুই আর তোর আব্বু চলে গেছে তাহলে আমি থাইকা কি করবো? তো এর লাগে আব্বু আম্মুও চলে গেছে। এখন আমাদের আমার নানু পালে।
প্রিয় দর্শক, আমার পাশে সেই ভাইরাল মিমকে দেখতে পাচ্ছেন। তো মূলত মিমের আজকে একটা গান শুনবো আমরা। মিমের জীবনে অনেক ঘটে যাওয়া একটা ঘটনা রয়েছে। তার বাবা, আমরা একটু বসি। হ্যাঁ, তোমার বাবা চলে গেছে, তোমার বাবার সাথে তার কখনো কথা হয় না?
না, ফোন দিছিলাম, ফোন ব্ল্যাক লিস্টে ফেলাই দিছে।
হুম, কি বলো, এমন বাবা হতে পারে যে বাবা মেয়েদের খোঁজ খবর নেয় না? একটা গান শোনাও।
তোমার আজ রাগ ভাঙাবে কে, কানামাছি খেলবে কার সাথে, হঠাৎই লুকিয়ে এসে চোখ দুটো ধরবে তোমার কে, যাকে আজ পড়ছে মনে সে কি হাসাতে জানে, বাবুটাও গেছে হারিয়ে সে তো আর আসবে না ফিরে, তুমি তো তোমার মতন হয়ে হারিয়ে গেছো অজানায়, বাবুটা কাতো রাতে রোজ তুমি কি নিয়েছিলে খোঁজ, তুমি তো তোমার মতন হয়ে হারিয়ে গেছো অজানায়, বাবুটা কাতো রাতে রোজ তুমি কি নিয়েছিলে খোঁজ, যাকে আজ পড়ছে মনে সে কি হাসাতে জানে, বাবুটাও গেছে হারিয়ে সে তো আর আসবে না ফিরে, তুমি তো তোমার মতন হয়ে হারিয়ে গেছো অজানায়, বাবুটা কাতো রাতে রোজ তুমি কি নিয়েছিলে খোঁজ, তোমার আজ রাগ ভাঙাবে কে, কানামাছি খেলবে কার সাথে, হঠাৎই লুকিয়ে এসে চোখ দুটো ধরবে তোমার কে, বাবু সেই মেসেজে দেখেনি যে মেসেজে দিয়েছিলে তুমি, বাবুটার ঘুম হয়েছিল সে ঘুম আর কখনো ভাঙেনি, যদি তার ঘুম ভেঙে যেত তবে কি তোমায় সে পেত, যদি করো আবার বেইমানি বাবু তাই জেগে ওঠেনি, যদি করো আবার বেইমানি বাবু তাই জেগে ওঠেনি।
প্রিয় দর্শক দেখেন, একটি গান গাইতে যায় ছোট্ট সেই মিম চোখের পানি টলমল করে মানে কান্না করতেছে। মূলত সে যে গান গায় তার মনে অনেক কষ্ট। তার বাবা তাদেরকে ফেলে চলে গেছে, আবার মা সে মানে তারও কোনো খোঁজখবর নাই। ছোট বাচ্চাটা মানে তার ছোট একটা বোনকে নিয়ে সে যে কত কষ্টে রয়েছে। আপনারা রমজান মাসে হয়তো অনেকেই দেখেছেন যে সে অনেক কান্নাকাটি করেছে, তারা ইফতার করতে পারে নাই, অনেক কষ্ট করেছেন। আপনারা অনেকে হয়তো সাহায্য সহযোগিতাও করেছেন, জানি না কে করকম সাহায্য করেছেন। তারপরও বলবো যে এই যে ছোট্ট মেয়েটি, এই ছোট্ট মেয়েটির পাশে আমরা সবাই দাঁড়াবো, সবাই তাকে একটু গান গাওয়ার সুযোগ করে দেবো, তাকে যাতে ভবিষ্যতে শিল্পী হতে পারে।
ভালোই ছিলাম তোরে ভালো না।